আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে যে প্রতিবেদন বা ভিডিও যেটাই বলেন, আজকে এটা কোনো গরু ছাগল রিলেটেড বা কোনো মাছ বা কোনো প্রাকৃতিক সৌন্দর্য বা কোনো এরকম রিলেটেড কিছু না। আজকের বিষয়টা একটু অন্যরকম। তো দর্শক এবং যারা আমার লিসেনার বা আমার ভিউয়ার আছেন, তা আমাদের জীবনে প্রতিদিন বিভিন্ন ধরনের ঘটনা ঘটেই যাচ্ছে অহরহ আমাদের চারপাশে এবং আমাদের নিজ জীবনে এরকম অনেক অসংখ্য ঘটনা রয়েছে। তো আপনি একটা জিনিস চিন্তা করুন যে আপনি আপনার বাসায় কেউ একজন এসে টোকা দিল বা কলিং বেল বাজালো, তারপর আপনি গেট খুললেন, সে আপনার সাথেই হেসে খেলে সুন্দরভাবে কথা বলে আপনার সাথে আপনার বাসায় ঢুকে আপনার রুমে চলে গেল। কিন্তু কিছুক্ষণ পর আপনি তার সাথে যখন কথাবার্তা বলে আবার আপনার বাসায় যখন বেলের ঘন্টা শুনলেন বা বেল বাজলো বা কেউ নক করলো, তখন আপনি গেটটা খুলে দেখলেন আপনি একটু আগে যার সাথে রুমে বসে কথা বলছিলেন সেই মানুষটাই এখন আবার এসে বেল দিয়েছে আপনার বাসায় এবং আপনি তাকে গেট খুলে সেই মানুষটাকেই দেখছেন। তো জিনিসটা বুঝতে পারছেন যে যার সাথে এই কাহিনীটা ঘটছে বা ঘটেছিল তখন তার কি অবস্থা হয়েছে বা হতে পারে। তো এরকম বিভিন্ন ধরনের কাহিনী আশেপাশে অনেক শোনা যায় এবং অনেকের থেকে জানা যায়। তো জাস্ট আপনি ইমাজিন করুন একটা জিনিস যে আপনি যাকে বা যার সাথে আপনি রুমে এসে কথা বলছেন সেরকম অবিকল আরও একটি মানুষ আপনি আপনার বাসায় বেল দিল, আপনি সেই মানুষটাকে আবার দরজা খুলে দিচ্ছেন এবং আপনি রুমে এসে দেখছেন যে যার সাথে কথা বলছেন সে আর নেই। সো হরর মোমেন্ট। আসলে যার সাথে এগুলো ঘটে শুধু সেই বুঝে যে what the situation, কি একটা অবস্থা। তো এরকম অনেক হরর কাহিনী, হরর স্টোরি আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় শুনে থাকি বা বিভিন্ন জায়গায় পড়ে থাকি। তো আজকে এই কাহিনীটা আমি শুনেছিলাম একজনের থেকে। তো জিনিসটা যখন আমি ভাবলাম তখন চিন্তা করলাম যার সাথে এটা ঘটেছে তারও সময় পরিস্থিতিটা কেমন হয়েছে বা কেমন ছিল, যে আমি যার সাথে একটু আগে কথা বললাম, যাকে আমি কলিং বেল দিয়ে বাসায় নিয়ে আসলাম, একটু পরেই দেখি যে আবার সেই কলিং বেল দিয়ে আবার সেই মানুষটাকে আমি নিয়ে আসছি। সো ব্যাড। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় তার হেফাজতে রাখুক, এই কামনা করে শেষ করছি আজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।